এবার দেখতে পাচ্ছ?
হ্যাঁ, তুই আর আমি।
হ্যাঁ, আমি আর তুমি। ব্যাগপত্র ভালো করে গুছিয়ে নাও।
হ্যাঁ,
কেন জানো না?
কি?
আবার যুদ্ধ লাগছে।
আবার কি লাগছে?
যুদ্ধ।
তাই নাকি?
হ্যাঁ।
আর যুদ্ধ লাগলে আমরা কি করব?
সেই যে প্রথমবার যুদ্ধ লেগেছিল 1947 সালে, তখন তো আমরা এখানে এসেছিলাম।
হ্যাঁ,
আবার যুদ্ধ লাগছে, বুঝেছো? রেডি হয়ে থাকো। হ্যাঁ, চোখ মুখ ভালো করে পরিষ্কার করে নাও।
আবার যুদ্ধ লাগলে কি করব?
আমি একটা জিনিস ভাবি যে তোমার যুগটা, তুমি যে যুগে জন্ম নিয়েছো, সেটা এমন একটা যুগ যে দেশ স্বাধীন দেখলো, দেখলে তো দেশ স্বাধীন?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, নোটবন্দি দেখলে, যখন 2500 টাকার নোট সব বন্দি হয়ে যাচ্ছিল। তারপরে এই এখন যে যুদ্ধটা লাগছে সেটা দেখছো, করোনাটা দেখলে, সব দেখে নিলে তুমি, বুঝেছো? তাহলে রেডি হও, বুঝেছো? যত জামা কাপড় আছে, ব্যাগ আছে, সব গুছিয়ে ফেলবে।
শেষে ওগুলি কি করব?
একসাথে থাকবো এক ঘরে, ঠিক আছে? খাবার জল সব একসাথে করে রেখে দাও, কখন কি হয়। সেই তোমাদের যখন আসলে তখন কি হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ,
তোমরা যখন এই দেশে আসলে তখন কি হয়েছিল?
ও ই
কি
বাংলাদেশের থেকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা তো একেবারে এক কাপড় আইলাম, এক কাপড়।
তারপর
তারপরে কি,
যখন ট্রেনে করে এসেছিলে বলো ঘটনাটা।
এই তারপরে আসলাম যে ইয়ে,
না, সব মেরে মেরে ফেলে রেখেছিল।
হ্যাঁ, ইয়ে ওই ঢাকায় ওই সদরঘাট, সদরঘাট বড় কামান আছে তো, ওই কামানের কাছ দিয়া সব লাশ একদম আমরা মাথা ডিঙ্গে ডিঙ্গে আইছি।
হ্যাঁ, হুম হুম হুম, তাই প্রাণ হাতে করে।
হ্যাঁ হ্যাঁ, প্রাণ তো হাতেই আছে।
হুম, কিছুই তো নিয়ে আসতে পারোনি আমাদের বাংলাদেশের বাড়ির।
না,
ওই বড় বড় কোঠা, বাসন কাসন সবই ফেলে রেখে আসতে হয়েছে।
হ্যাঁ
আসবাবপত্র, খাট পালং সবই ফেলে রেখে আসতে হয়েছে।
হ্যাঁ, খাট কি,
নতুন করে আবার এখানে জীবন শুরু, তাই না?
হ্যাঁ, খাটলি কিনলো, ইয়ে কিনলো, ইয়ের মধ্যে কিচ্ছু না, এই আমার দেওয়ার কি কিচ্ছুর মধ্যে নাই।
আচ্ছা, ঠিক আছে।